সম্পূর্ণ ঘরোয়া বাঙালি খাবারের আয়োজন নিয়ে পথ চলা শুরু করল রাজকীয় ভোজ। ডানকুনির কিচেন কিং ফ্যামিলি রেস্টুরেন্টের নব সংযোজন এই রাজকীয় ভোজ। এই রাজকীয় ভোজে থাকছে ষোলো আনাই বাঙালি ভোজন। এলাহি আয়োজন নিয়ে শুরু হলো কিচেন কিং ফ্যামিলি রেস্টুরেন্টের রাজকীয় ভোজ। ন্যায্য মূল্যে এই প্রথম এখন থেকে ডানকুনিতে পাওয়া যাবে দুপুরে ভাতের থালি। এই রাজকীয় ভোজে থাকছে নিরামিষ প্রেমীদের জন্য ভেজ থালি, পাশাপাশি আমিষ প্রেমীদের জন্য থাকছে চিকেন থালি, মটন কষা থালি, বাঙালির প্রিয় বিউলির ডাল, আলু পোস্ত, পোস্ত বড়া, মৌরলা মাছের তরকারি, এছাড়া পুঁটি মাছ সহ হরেক রকম মাছের থালি। এছাড়া আগামী বারো সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যেক থালির খাবারেই থাকছে কুড়ি শতাংশ ছাড়। তাই আর দেরি কেন? বিশেষ ছাড় সহ দুপুরের খাবারের থালি পেতে আজই চলে আসুন ডানকুনির আরতি ম্যানশনের গ্রাউন্ড ফ্লোরে কিচেন কিং ফ্যামিলি রেস্টুরেন্টে।
বলছি কাঞ্চনবাবু, কর্মসূত্রে তো আপনাকে সারা ভারতবর্ষই ঘুরে বেড়াতে হয় এবং অনেক বড় বড় এরকম রেস্টুরেন্টে গেছেন, কিন্তু এই ডানকুনির আজকে যে কিচেন কিং, তার নবতম সংযোজন যে হলো রাজকীয় ভোজ, এখান থেকে দেখছি বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন খাবার, কি বলবেন?
না, ভালো। কিচেন কিংয়ে আগে থেকেও খেয়েছি, যখন এইটাই শুধু ছিল সেটাতেও খেয়েছি। আর তারপরে যখন এতে আপনার লিচু বাগানের ওখানে যখন হলো সেখান থেকেও, এবং সময় সময় বাড়ি থেকে লোকজন এসে গেলে হোম ডেলিভারি পর্যন্ত ওরা দিয়ে গেছে। খাবার কোয়ালিটি যথেষ্টই ভালো। এখানেও যখন খেয়েছিলাম খাবার কোয়ালিটি ভালো। পুজোর সময়, গত পুজোর সময়ও খেয়ে গেছি। তো এবারে এটা নতুন থালি, এই যে নতুনভাবে এটা ওপেন করছে, তো আশা করি ভালো হবে। আমি বাড়ি নিয়েই যাচ্ছি, এদের উপর ভরসা আছে বলেই নিয়ে যাচ্ছি।
আর এমনি দাম কি অন্যান্য জায়গার তুলনায়?
না, অন্যান্য জায়গার থেকে এটা রিজনেবল।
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 আচ্ছা, আর কি শুভেচ্ছা দেবেন গোপালদার জন্য?
আরও ভালো হোক, আরও বড় হোক। বড় তো হচ্ছে, kitchen queen one, kitchen queen two দুটো হয়েছে। আরও বড় হোক, আরও সাফল্য পাক, এটাই, এই শুভেচ্ছাই রইল।
আপনার নাম?
সুমন সেনগুপ্ত, কাঞ্চন।
বলছে মাহবুদ, একটা সুখবর শোনাই। আজ যেমন রাজকীয় ভোজের ওপেনিংয়ের দিন আপনি উপস্থিত, এরকম পুজোর সময় উত্তম কুমার থালি, গোপাল ভাঁড় থালি, এরকম সব থাকবে।
এটা উত্তম কুমারের থালিটা যদি পরশু দিন থেকে ওপেনিং করতো তাহলে ভালো হতো, কেন উত্তম কুমারের পরশু দিন জন্মদিবস ছিল, তবে গোপালদা ভেবেছে উত্তম কুমারকে নিয়ে বাঙালি সোনালায় বাঙালি রাজকীয় খাবারে। অনেক অনেক গোপালদাকে ধন্যবাদ। আমি চাইবো বাঙালির যে সমস্ত ঐতিহ্য, সমস্ত ঐতিহ্যই বাংলার বুকে ফিরে আসুক। আমরা যারা বাঙালি, আমরা গর্বের সঙ্গে যেন বলতে পারি যে আমরা বাঙালি।
Thank you.
বলছি, এইখানে যে রাজকীয় ভোজে আজকে খেলেন, কোন আইটেমটা ভালো লাগলো?
প্রত্যেকটা আইটেমই ভালো এবং ইলিশ মাছও ভালো হয়েছে। সবথেকে বেশি ভালো হয়েছে পায়েসটা।
পায়েসটা। আর
মানে পায়েস যারা প্রেমিক, যারা পায়েস খেতে ভালোবাসে, আমি তাদেরকে একবার অন্তত এখানে আসার জন্য বলবো যে আসুন, এসে একবার পায়েসটা খেয়ে যান।
আচ্ছা, আর আর রাইস যেটা দিল, রাইসটা কেমন
রাইস সব ভালো,
কোয়ালিটির?
সব কোয়ালিটি ভালো।
আর দাম কি রিজনেবল মনে হলো?
হ্যাঁ, দাম ঠিক আছে।
বলছি কীরকম রান্না কীরকম হয়েছে, টেস্ট কীরকম হয়েছে, আর সব থেকে কোনটা ভালো লাগলো?
খুব ভালো। মটন।
মটনটা। আচ্ছা, আর এটা কি মটন থালি নিয়েছিলেন?
হ্যাঁ, মাটন
হ্যাঁ, তা অন্য জায়গায় যেরকম এর দাম, এখানে কীরকম দামটা?
Reasonable, affordable price.
আচ্ছা আচ্ছা, মানে সবাই অ্যাফোর্ড করতে পারবে, তাই তো?
একদম একদম।
আর ভবিষ্যতে কি ফ্যামিলি নিয়ে আসা হবে, পরিবারে?
হ্যাঁ, অবশ্যই, আমার তো এখানেই বাড়ি।
আচ্ছা,
তো আজকে লাঞ্চ করার আহ, ইচ্ছা ছিল, তো আজকে দেখলাম যে এখানে উদ্বোধন হচ্ছে, তো আজকে এখানেই তাই লাঞ্চটা করলাম।
Thank you. কি নাম?
আমার নাম অয়ন্তিকা দেবনাথ।
Thank you. আচ্ছা, আর এমনি যেগুলো রান্নাগুলো সব ঠিকঠাক আছে আর রিজনেবল প্রাইস?
হ্যাঁ, রিজনেবল বেশি আছে।
আচ্ছা, সবাই অ্যাফোর্ড করতে পারবে। তা এখনো অবধি যে যেগুলো খেলেন কোনটা ভালো লাগছে?
এখন তো স্টার্ট শুক্তো আর শাক ভাজা দিয়ে।
আচ্ছা, সবে স্টার্ট। ঠিক আছে, ঠিক আছে।
ভালো লাগছে দেখতে।
আচ্ছা, মানে এরকম নিত্য নতুন রান্না যাতে হোক। ঠিক ঠিক ঠিক।
সাজ সাজগোজ সব কিছু ভালো।
আচ্ছা, Thank you.
বেঙ্গলি থালিটা সব থেকে ভালো।
দাদা, টেস্ট কেমন দেখছেন?
দুর্দান্ত, খুব ভালো একদম।
দারুণ। আচ্ছা, আর এমনি তো অনেক জায়গাতেই খেয়েছেন, এর রাইসটা কেমন দেখছেন?
হ্যাঁ, অনেক জায়গায় খেয়েছি। রাইসটাও খুব ভালো, খুব ভালো অ্যান্ড ফ্লেভারফুল।
আচ্ছা আচ্ছা,
এটা আছে যে খাবারের টেস্টটা পাওয়া যাচ্ছে, খুব সুন্দর টেস্ট পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় হয় না, খাই তো খাবার, বাট ওখানে ফ্লেভারটা আসে না, এখানে ফ্লেভারটা ওকে আসছে।
মানে ভবিষ্যতে ফ্যামিলি নিয়ে আসবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আরও অনেক রকম থালি আসছে পুজোর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো শুনলাম।
কি নাম আপনার?
Anand Singh.
Thank you.
বলছি, কিচেন কিংয়ের নবতম সংযোজন রাজকীয় ভোজ, কি আশা করছেন?
আশা তো করছি, পুজোর আগে আমরা এটা খুলেছি যাতে প্রচুর লোকজন আসুক। কেন ডানকুনির মধ্যে এই রাজকীয় ভোজ যেটা আমরা আয়োজন করেছি, এটা আগে ডানকুনিতে এখনও পর্যন্ত কেউ করে উঠতে পারেনি। বাঙালি খাবার দাবার আনার, বাঙালি সমস্ত যারা যেমনভাবে খুশি হয়, বাঙালি রাজকীয়ভাবে যেমন আগেকার দিনে রাজারা খেত সেই ধরনেরই করার চেষ্টা করছি। এবং আমরা এটা দামটাও রিজনেবলের উপরেই রাখতে রাখার চেষ্টা করছি যাতে সব মানুষ এসে এখানে খেয়ে খেতে পারে। সেই জন্য এবার কাস্টমার এসে বলুক, তারা রিভিউ দেবে।
এখন অবধি আমরা যতজনকে জিজ্ঞাসা করেছি প্রত্যেকেই বলছেন খাবারের টেস্ট ভালো হয়েছে, খাবারের কোয়ালিটি ভালো এবং দামটাও রিজনেবল। তো পুজোয় আর কি কি আইটেম বাড়াবেন বলে ঠিক করছেন?
ওটা সারপ্রাইজের ওপরেই থাক, পুজোটা কী কী বাড়ানো যায়, কারণ এখন সব কিছু বলে দিলাম। এখন লোকেরা এসে এটাই উপভোগ করুক, রাজকীয় এখন যেটা স্টার্ট করেছি সেটার উপর। পুজোতে নিশ্চয়ই কোনো নতুনত্ব থাকবেই, নতুন সারপ্রাইজ দেওয়া হবে।
আপনার নাম?
বিদিশা প্রামাণিক।
Thank you. বলছি গোপালবাবু, একেবারে এই ডানকুনিতে এত রেস্টুরেন্ট এবং মানুষ সবসময় সস্তা খোঁজে, সেখানে এই পুজোর আগে আপনি থালি সিস্টেম চালু করলেন, এটা কি একটু বাড়তি ঝুঁকি হলো না?
না না, এটা তো মানুষের চাহিদা অনুযায়ী করা। আমাদের যে সমস্ত আমাদের রেস্টুরেন্টের কিচেন কিং ওয়ান এবং টু এর রেস্টুরেন্টের যে সমস্ত গেস্ট আছেন, যে সমস্ত আমাদের কাস্টমার আছেন, তাদের অনুরোধেই এটা করা। তারা আমাদের সবসময় বলতেন যে আপনারা থালি কেন করছেন না, তাদের পক্ষে সুবিধা হয় থালি করলে দুপুরবেলা থালিটা, সেই হিসাবেই থালিটা আমরা আয়োজন করলাম। এবং এখানে থালি ভেজ থালি থেকে শুরু করে ফিশ থালি থেকে শুরু করে চিকেন থালি, মটন থালি এবং সব রকমের মাছ ফিশ পাচ্ছেন আপনারা। গলদা চিংড়ি, পাবদা, সর্ষে, পমফ্রেট, ইলিশ, হ্যাঁ, তা এছাড়াও মরলা মাছ, তারপরে মোচার ঘন্ট, পোস্ত বড়া, সমস্ত ধরনের আইটেম নিয়ে আমরা ডানকুনিতে উপস্থিত হয়েছি। আশা করি ডানকুনির আশেপাশে এই ধরনের কোনো ইয়ে নেই, রেস্টুরেন্ট এখনও পর্যন্ত নেই।
রেস্টুরেন্ট নেই।
আমি আশা করি যে ডানকুনিবাসীর এটা অনেক সুবিধা হবে।
এবং প্রথম দিনেই বাজিমাত, মানে যারা খেলেন তারা কোয়ালিটি, টেস্ট, দাম তিনটারই প্রশংসা করলেন।
হুম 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 আমরা সবসময় এটাকে খুব মাথায় রাখি যে সর্ব আগে সবার আগে আমরা কোয়ালিটিটাকে নিয়ে চিন্তা করি, যাতে অন্তত কাস্টমার খেয়ে অন্তত বলে যে না, এখানে একটা খাবার, হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী খেলাম। কলকাতাতেও খেয়েছেন আর আমাদের এখানেও খাবেন। অনেক কাস্টমার কলকাতাতে খেয়ে এসেও আমাদেরকে বলে যায় না, কলকাতায় খেয়েও খেয়েছি আর এখানেও খেলাম, অনেক বেটার খাবার খেলাম। এবং আমাদের যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়, সে ইলিশ থেকে শুরু করে সমস্ত কিছু এক নম্বর জিনিস দিয়েই আমরা তো চেষ্টা করি যে খাবার।
আর যেহেতু বাঙালিয়ানা নামটা আছে, রাজকীয় ভোজে আপনি বাঙালিয়ানার ওপর জোর দিয়েছেন, তো বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, ওই চার পাঁচ দিন কি কোনো নতুন অফার থাকবে?
হ্যাঁ, চার পাঁচ দিন নিয়ে আমাদের অনেক চিন্তাভাবনা আছে। যেমন ধামাকা অফার আছে।
মানে একটা ধামাকা অপেক্ষা করছে।
এই মাসটা উত্তম কুমারের জন্মদিবস, তো সেই হিসাবে উত্তম কুমার থালি একটা, উত্তম কুমার যেটা খেতে ভালোবাসতেন, আমাদের চিন্তাভাবনার মধ্যে আছে যে পুজোর সময় আমরা নিয়ে আসছি। এছাড়াও থাকছে গোপাল ভাঁড়ের থালি, এছাড়াও থাকবে টনিদার থালি, আরও বিভিন্ন ধরনের থালি আমরা পুজোর সময় নতুন নতুন ধরনের থালি আমরা নিয়ে আসছি।
এবং এই তল্লাটে যে যে সমস্ত ফাস্টফুড রেস্টুরেন্ট রয়েছে তারাও কিছু কিছু খাবার নিয়ে ধামাকা করছেন, কিন্তু তাদের সাথে লড়াই আপনি নিশ্চয়ই কতটা আত্মবিশ্বাস?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের একবার খেলে অন্তত এটুকুনি বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কী আছে আর কি। হ্যাঁ, অনেক অনেক রেস্টুরেন্ট হয়েছে, অনেক জায়গায় খাচ্ছেন, আমাদেরও খান, খেয়ে বুঝতে পারবেন।
ডিসকাউন্ট চলবে আপনাদের?
না, আমাদের আজকে থেকে ডিসকাউন্ট শুরু হলো, আজকে যেহেতু পথ চলা শুরু হলো সেহেতু, এবং এটা চলবে আমাদের বারো তারিখ অবধি। টোটাল খাবারের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে
আচ্ছা, আর থালির ওপরও তাই?
থালির ওপরে, একদম টোটাল যা যা খাবার আছে টোটাল খাবারের উপরেই টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট আমি।
আচ্ছা, মানে পুরো পুজো না শুধু দুর্গা পুজো?
না না, শুধু এই বারো তারিখ অবধি আছে, পুজোর জন্য আমরা আলাদা অন্য কিছু চিন্তা ভাবনা করবো কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এটা বারোই সেপ্টেম্বর।
এটা বারোই সেপ্টেম্বর।
Thank you. আপনার নাম?
আমার নাম গোপাল প্রামাণিক।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের Senco gold and diamonds Dankuni শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।